নিকলির বিশাল হাওর, চারিদিকে যত দূর চোখ যায় শুধু জল রাশি, পানি পানি পানি, একদম সাগরের মতো। এই পানিতে আমরা ভেসে চলেছি। আমরা যেখান দিয়ে যাচ্ছি শুকনো মৌসুমে এই জায়গাটা সবুজ ফসলের মাঠ থাকে, সেই ফসলের মাঠ পেরিয়ে আমরা যাচ্ছি। আর এক মিনিটের মধ্যে আমরা মেঘনা নদী অতিক্রম করব। আমরা এখন নিকলি থেকে চলে যাচ্ছি মিঠামাইনে। এই যে আমার সামনে দৃশ্যমান যে দূরে গ্রামগুলো, এগুলো নিকলি থানার অন্তর্ভুক্ত গ্রাম। আমরা পেছনে ফেলে এসেছি নিকলি। নিকলি থেকে দুই থেকে তিন কিলোমিটার সামনে আমরা এসেছি। এখন এই ছোট্ট নৌকায় করে আমরা যাচ্ছি মিঠামাইন। আমাদের সামনে যে আরেকটি বোট রয়েছে সেটাও আমাদের, আমাদেরই লোক। আমরা প্রায় আশি থেকে নব্বই জন লোক এখানে এসেছি আজকে এই নিকলি ভ্রমণে এবং এখানে পিকনিক আমেজে। আসলে জীবনের জন্য তো আনন্দ প্রয়োজন রয়েছে, বিশেষ করে এই বর্ষায়। আজকের দিনটা খুবই চমৎকার। গতকালকেও বৃষ্টি ছিল, কিন্তু আজকে এখনো পর্যন্ত বৃষ্টির কোনো লক্ষণ দেখা যায় না। আকাশ মেঘাচ্ছন্ন, আকাশে মেঘ জমে আছে। সেই বর্ষার শেষ, এখন শ্রাবণ এর শুরু। আজ চোদ্দ জুলাই কুড়ি চব্বিশ। দেখুন সামনে শুধু পানি পানি পানি। আমরা এই মুহূর্তে মেঘনা নদীতে পড়ে গেছি। এই যে আমাদের নৌকা এখন মেঘনা নদীতে। এই নদীটা আড়াআড়িভাবে আমরা অতিক্রম করে প্রথমে যাব সাতির চর। সেই সাতির চর থেকে এখানে অনেকেই হয়তো গোসলটা সেরে নেবেন, একটু আনন্দ করবেন রিল্যাক্সে। তারপর আমরা সেখান থেকে চলে যাব সেই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের মিঠামাইন। সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি।
এখানে অটো স্ট্যান্ড, যে কোনো অটো, ছোট অটো, বড়, সব ধরনের গাড়ি এখানে আপনারা পাবেন। বিশেষ করে যদি ছুটির দিন বাদে আপনারা আসেন, খুব আরামে ঘুরতে পারবেন। দামও অন্যান্য দিনের তুলনায় কম। আমি এখন যাচ্ছি যেখানে আমাদের পাক করা হচ্ছে পিকনিকের। সামনে আমাদের পাক বসানো হয়েছে। এর সামনে হইল মসজিদ, তার বাম পাশে ওই যে দেখা যায় সাবেক মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের বাড়ি। সেখানে আমি যাব, আমার পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন সেই বাড়ির আদি বৃত্তান্ত। এখন এই মুহূর্তে আমাদের পাকটা শুরু হয়েছে। আশি জনের পাক আমরা এই কাফেলায় এসেছি, আশি থেকে নব্বই জন। তাদের পাক এখানে শুরু হয়েছে। গরুর মাংস, দেশি মুরগি, যারা গরুর মাংস না খায় তাদের জন্য দেশি মুরগি, ডাল, সবজি, এই হবে আমাদের আজকের এই পিকনিকের খাবার। সামনেই মেঘনা নদীর শাখা নদী, যেখান থেকে আমরা বেরিয়ে এসেছি। এই যে সামনের দৃশ্যগুলো দেখছেন, এখান দিয়ে আমরা সেই ইটনা থেকে, সেই নিকলি থেকে চলে এসে আমাদের বোট এই যে সামনে, আমার ক্যামেরার সামনে, সেখানে এসে আমরা আমাদের বোট নোঙর করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ফাইটার জেটের প্রতিকৃতি, আর এই যে সবুজ গাছগুলো রয়েছে তার পেছনেই মহামান্য রাষ্ট্রপতির বাড়ি। এই যে পাকের শুরুটা হয়ে গেছে। চিকন চালের সাদা ভাত, চিকন চালের, এটার মধ্যে মাংস পাক করা হবে। শুরুটা হয়ে গেছে, এক সময় শেষ হবে মাংস। আমরা অপেক্ষায় থাকব। ইতিমধ্যে আমরা এখান থেকে জিরো পয়েন্টে চলে যাব। সেই জিরো পয়েন্ট থেকে অষ্টগ্রাম, নিকলি ঘুরে আবার এখানে এসে যারা জলকেলি করতে চায়, যারা এখানে স্নান করবে বা গোসল করবে, যেটাই হোক, তারা ফিরে আসবে এই নদীতে, মেঘনা নদীর শাখা নদীতে সেই গোসলটা হবে। আসলে পিকনিকের আনন্দ নিয়েই যারা দলবদ্ধভাবে এখানে আসে তারা পরিপূর্ণ আনন্দটা পায়।